হ্যালো ফ্রেন্ডস, দেখো মেয়ে জামাই তো বাড়ি চলে এসেছে অষ্টমঙ্গলাতে। তো মেয়ে জামাইয়ের জন্য সকালে জলখাবারে লুচি ভাজছি, গরম গরম ফুলকো ফুলকো লুচি, তার সঙ্গে আলুর দম আর থাকবে মিষ্টি। তো সকালে জলখাবার খেয়ে তারপরে তো দুপুরের খাওয়া দাওয়া করেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়লাম কঙ্কালী মায়ের মন্দির। মেয়ে জামাই সঙ্গে আমি, মাসির শাশুড়ি আছি, আর সঙ্গে সন্তু এসছিল ওর গাড়িতে আমাদেরকে নিয়ে। এই দেখো কঙ্কালী মায়ের মন্দির চলে এসেছি। তো সন্ধ্যাবেলা ভালোই ভিড় হয়, অনেকে আরতি দেখার জন্য আসে। আর এই দেখো সাইডে সাইডে সবাই কিন্তু ভিক্ষা করছে। তো কত সুন্দর করেছে দেখো, আগে যারা এসছো তারা কিন্তু এখন কঙ্কালীতলা চিনতেই পারবে না, খুব সুন্দরভাবে করেছে, নতুনভাবে সেজে উঠেছে কঙ্কালী মায়ের মন্দির। তো দেখো মন্দিরে যাওয়ার আগে ডালা কিনে নেবে মেয়ে জামাই, ওরাই পুজো দেবে, স্নান টান করে এসছে, আমরা তো স্নান করিনি, আমরা প্রণাম করব। আর এই দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি, আগে মেয়ে জামাই আছে, তারপরে পিছনে আমরা আছি। তো কত ভিড় দেখো, সবাই লাইন দিয়ে পুজো দিচ্ছে। তারপরে তো দেখো সবাই চারিদিকে পুজো দেওয়ার জন্য আছে, কেউ বেড়াতে এসছে, কেউ আরতি দেখতে এসছে, প্রচুর ভিড় কিন্তু, ভালোই ভিড় থাকে সন্ধ্যের দিকে। আর এই দেখো পুজো দিয়ে বাইরে চলে এসেছি, তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে এই দেখো শুভেন্দুদার বউ বন্দনা বৌদি চলে এসেছে ফুচকার মশলা রেডি করে নিয়ে। তো বিয়েতে ফুচকা বেঁচেছিল, এই দেখো প্যাকেটে অনেক ফুচকা ছিল, আগেও কিন্তু অনেকে খেয়েছে। তো দেখো এবার এখানে আমি ফুচকাগুলো রেডি করে দিচ্ছি। শুভেন্দুদার বউ নিয়ে এসেছিল আলু সেদ্ধ, তারপরে তেঁতুল জল, তেঁতুল চাটনি, পেঁয়াজ লঙ্কা, ধনেপাতা কুচি, চাট মশলা, সমস্ত কিন্তু রেডি করে নিয়ে চলে এসেছিল দিদির বাড়ি। তো ঘুগনিও নিয়ে এসেছিলো সঙ্গে। তো দেখো ঘুগনি দিয়ে ফুচকা তৈরি করছি, তারপরে তেঁতুল চাট দিয়েও করবো। এদিকে দেখো দীপ খাচ্ছে, তারপরে যে বন্দনা বৌদি শুভেন্দুদার বউ খাচ্ছে, তারপরে দীপের বন্ধু মুন্নি, মানে দীপের বোন মুন্নি, ও খাচ্ছে, ও টেবিলে এদিকে চেয়ারে বসে আছে, ভিডিওটা ওই বানিয়ে দিচ্ছিল। আর এই দেখো প্লেটগুলো সাজিয়ে নিচ্ছে। এই দেখো বন্দনা বৌদি, তোমাদের দেখিয়ে দিলাম, ওই কিন্তু ফুচকার মশলাগুলো রেডি করেছে। এই দেখো ঘুগনি খুব সুন্দরভাবে কিন্তু করেছিল, সব কিছু টেস্টি টেস্টি হয়েছিল। আমি শুধু বানিয়ে রেডি করে সবাইকে হাতে হাতে দিচ্ছিলাম, আর সমস্ত কিন্তু প্রিপারেশন ওই করেছে। আর এই দেখো তেঁতুল জলের মধ্যে আবার লেবু দিয়েছে, তার সঙ্গে ধনেপাতা কুচি, খুব সুন্দরভাবে করেছিল কিন্তু তেঁতুল জলটা। আর তেঁতুলের চাটনিটা তো মারাত্মক হয়েছিল, ওই চাটনি দিয়ে বেশিরভাগ খেয়েছিল, তেঁতুল জল কিন্তু বেঁচেই গেছিলো। তো তেঁতুল জলটা আমি একটু টেস্ট করে দেখলাম, খুব সুন্দর হয়েছিল, নুন ঠিক আছে কিনা তাই দেখলাম। তো দেখো একে একে প্লেটে দিয়ে দিচ্ছি। আগে এই যে মুন্নিকে দিলাম, বললাম তুই খেয়ে দেখ। আর এই দেখো আলু কাবলি তৈরি করছি, অনেকটা আলু সেদ্ধ ছিল, তাই দেখো ঘুগনির সঙ্গে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চাট মশলা, ধনেপাতা কুচি, ঝাল ঝাল করে মাখিয়ে নিয়েছিলাম একদম। আর এই দেখো বাটিতে বাটিতে সাজিয়ে দিচ্ছি, সবাইকে দিয়ে দেবো কিন্তু। এই দেখো মেয়ে জামাই, এই দেখো মেয়ে বসে পড়েছে, পাশে শুভেন্দুদা আছে, ওই দেখো শাশুড়ি মা, মাসি শাশুড়ি কিন্তু সবাই আছে। আর দেখো আমাদের জামাইকেও দিয়ে দিলাম, সবাইকে কিন্তু দিচ্ছি একে একে। ওই দেখো মাসির শাশুড়িকেও দিয়েছি, মাসির শাশুড়ি কিন্তু খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে হাত ধুতে গেল। তো।